নমস্কার সকলকে। দেখো, আজকে আলোচনা করব ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত এসএলএসটি এসএসসি বাংলা শিক্ষক যে বইটি বেরিয়েছে, এই বইটির আজকে একটা রিভিউ করব যে এই বইটির কি কি প্রেজেন্টেশন রয়েছে, কতটা ভালো রয়েছে বা কতটা খারাপ রয়েছে, সবটাই এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটি লাইক করে দিও বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, এটি ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটি কিন্তু সেকেন্ড এডিশন, যেটা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। তো এই বইটি দু হাজার পঁচিশ ছাব্বিশের এডিশন রয়েছে, এসএলএসটি এসএসসি বাংলা শিক্ষক, ষাট মার্ক এখানে তোমরা যেটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, for requirement of assistant teacher in secondary nine ten এবং হায়ার সেকেন্ডারি ইলেভেন টুয়েলভ। এই বইটির মধ্যে পাচ্ছ তোমরা কুইক রিভিশন স্টাডি ম্যাটেরিয়াল এবং টপিক ওয়াইজ এমসিকিউ ব্যাংক। বইটির সম্পাদনায় রয়েছে ডক্টর অমল পাল। বইটির যে থিকনেসটা দেখো, থিকনেসটা কিন্তু দেখো অনেকটাই, এর কিন্তু থিকনেসটা বা এর বইটার কিন্তু অনেকটাই মোটা করা হয়েছে। বইটার ব্যাকসাইডটা যদি দেখাই, ব্যাকসাইডটা ঠিক এরকম দেখতে পাবে। যেমন এখানে দেখো সিলেবাস কভার্ড এসএলএসটি এর সেকেন্ডারি নাইন টেন এবং হায়ার সেকেন্ডারি ইলেভেন টুয়েলভ উভয় সিলেবাস, বিষয়বস্তু সামগ্রিক সন্নিবেশ। এখানে দেখতে পাচ্ছ যে কুইক রিভিশন এবং স্টাডি ম্যাটেরিয়াল, অল্প সময়ে সামগ্রিক সিলেবাসটি রিভাইজ করার জন্য চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ সংক্ষিপ্ত প্র্যাকটিস সেট আলোচনা করা হয়েছে। টপিক ওয়াইজ এমসিকিউ ব্যাংক সিলেবাসের সামগ্রিক অংশ কভার করে চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ভিত্তিকভাবে সংযুক্ত করা হয়েছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু এমসিকিউ বইটিতে রয়েছে। প্র্যাকটিস মেক্স পারফেক্ট রয়েছে। লেটেস্ট এক্সাম প্যাটার্ন অনুসারে পর্যাপ্ত প্র্যাকটিস সেটের সুযোগ। বইটির যে এমআরপি দেখতে পাবে, বা তার আগে বলে রাখি, বইটির পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, ছিঁড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। বইটির যেটা এমআরপি রয়েছে, এমআরপি দেখতে পাবে এখানে পাঁচশো পঞ্চাশ টাকা বইটির প্রিন্টিং প্রাইস রয়েছে। এই বইটির উপরে তো একটা ভালো ডিসকাউন্ট পাবেই। যে তোমরা যদি কেউ অনলাইন থেকে পারচেস করতে চাও, সেক্ষেত্রে আমি অনলাইনে পারচেস লিঙ্কটা দিয়ে রাখবো, বা যদি মনে করো আমি যেই দোকান থেকে মূলত বইগুলো সংগ্রহ করে থাকি বা নিয়ে আসি, Sourav book and magazine centre অপুদার কাছ থেকে, তোমরা সেখানেও কিন্তু বইটি ভালো একটা ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে। অনলাইনে অফলাইনে দুটোভাবেই কিন্তু অর্ডার করতে পারবে। দেখো, ভূমিকাতে বা সূচিপত্রের মধ্যে কি কি পাবে, যেমন প্রথমটা দেখতে পাচ্ছ পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকের মধ্যে রয়েছে সাহিত্য সঞ্চয়ন নবম, প্রফেসর শঙ্কুর ডায়েরি, সাহিত্য সম্ভার নবম, সাহিত্য সঞ্চয়ন দশম, কোনি সাহিত্য সম্ভার দশম, সাহিত্য চর্চা একাদশ, সাহিত্য চর্চা দ্বাদশ, সাহিত্যকথা একাদশ এবং দ্বাদশ, বাংলার শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, অনুবাদ এবং অনুষঙ্গ, ভারতীয় সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য, ব্যাকরণে পাচ্ছ তোমরা ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন, সন্ধি, শব্দ গঠন, বাংলা শব্দভাণ্ডার, শব্দ এবং পদ, কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য এবং বাচ্য। বঙ্গানুবাদে রয়েছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। শেষে রয়েছে সাহিত্যের ইতিহাস, সেখানে তোমরা পাবে প্রাচীন এবং মধ্যযুগ, আধুনিক যুগ, এক নজরে গুরুত্বপূর্ণ রচনা, লেখক এবং প্রকাশকাল। শেষে রয়েছে সাহিত্যের রূপনীতি, এখানে তোমরা পাবে কাব্য, নাটক, উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধগুলি। তো পাঠ্যপুস্তকে প্রথমেই আমরা দেখে নেব কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, যে গল্পটা ছিল মুকুন্দরাম চক্রবর্তীর লেখা। সেখানে তোমরা কবি পরিচিতি প্রথমে এখানে দেখতে পাবে যে কবি পরিচিতি মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে এখানে বর্ণনা রয়েছে। তারপরে শুরু হচ্ছে এই বইটির এমসিকিউ। এখানে দেখতে পাচ্ছ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি রচয়িত রচয়িতা কে? মুকুন্দরাম, ভারতচন্দ্র, দ্বিজমা মাধব, মানিক দত্ত। দ্বিতীয় নম্বর রয়েছে মুকুন্দরাম চক্রবর্তীর আবির্ভাবকাল পঞ্চদশ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, চতুর্দশ শতাব্দী। তো এখানে আরও একবার আমি উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরি বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। বা তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সকলে টেলিগ্রাম গ্রুপের সাথে জয়েন হয়ে যেও। তো টেলিগ্রামের যে লিঙ্কটি রয়েছে সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে কিন্তু একটু জয়েন হয়ে যেও। দেখো চার নাম্বার যে প্রশ্নটা রয়েছে, মুকুন্দরাম চক্রবর্তী রচয়িতা কাব্যের নাম কি? এ নাম্বার রয়েছে অন্নদামঙ্গল, বি নাম্বার শিবমঙ্গল কাব্য, সি নাম্বার দুর্গামঙ্গল, ডি নাম্বার কবি কংচণ্ডী। তো প্রচুর এখানে এমসিকিউ দেখতে পাচ্ছ, টোটাল এখানে বাহাত বাহান্নটা কিন্তু এমসিকিউ রয়েছে। যে তোমার সঠিক প্রশ্নটা হবে সেটা দেখো এখানে উত্তর আকারে কিন্তু দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় দেখো সাহিত্য সঞ্চয়ন থেকে ধীরপ এবং বৃত্তান্ত, কালিদাসের লেখা, লেখক পরিচিতি রয়েছে। যেমন লেখক পরিচিতিটা কেমন রয়েছে আমি একটু দেখাচ্ছি। যে দেখো সংস্কৃত সাহিত্যে বাল্মীকি এবং বেদব্যাসের পরেই উচ্চারিত হয় কালিদাসের নাম। কালিদাসের ব্যক্তি ব্যক্তিগত জীবন এবং আবির্ভাবকাল নিয়ে বিশেষ কিছু জানা যায় না। উজ্জয়িনী, কলিঙ্গ এমনকি কাশ্মীরকেও তার জন্মস্থান বলে ভাবা হয়। কালিদাস সম্পর্কে কিংবদন্তি আছে যে প্রথম জীবনে যথেষ্ট বুদ্ধিমান না হলেও পরবর্তী তার প্রতিভার বিকাশ ঘটে। বিক্রমাদিত্যের নবরত্ন সভার অন্যতম রত্ন ছিলেন কালিদাস। এই হিসাবে তিনশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দের মধ্যে তিনি বর্তমান ছিলেন বলে মনে করা হয়। কালিদাস তিনটি নাটক রেখেছিলেন, অভিজ্ঞান, শকুন্তলম এবং বিক্রমোর্বশীয় মালবী গীমিত্তম। রচনা করেছিলেন রঘুবংশ এবং কুমার সম্ভব এর মতো মহাকাব্যগুলি কাব্যগ্রন্থ এবং মেঘদূত এবং ঋতুসংহার এই দুটি খণ্ড কাব্য। তো দেখো এই ধীরব বৃত্তান্ত থেকে কি কি এমসিকিউ রয়েছে। প্রথমে দেখো রাজা দুমস্ক শকুন্তলাকে ঘিরে বিয়ে শকুন্তলাকে বিয়ে করেছিলেন।
অপশনে দেখতে পাচ্ছ মহর্ষি কণ্বের তপোবন, মহর্ষি বিশ্বামিত্রের তপোবন, সি নাম্বার চিত্রকূট পাহাড়ে, ডি নাম্বার শচীনাথে। তো এইভাবে তোমরা পরপর এমসিকিউগুলো দেখতে পাবে। তো পরের যেটা চ্যাপ্টার যেটা রয়েছে বাংলার দিগন্ত থেকে, সেটি আমি দেখাচ্ছি। দেখো বাংলা সাহিত্যের নতুন দিগন্ত অনুবাদ এবং অনুষঙ্গ থেকে, যেমন ভারতীয় সাহিত্য কালিদাস। তো কালিদাস থেকে দেখো কি কি প্রশ্নোত্তরগুলো রয়েছে। দেখো কালিদাসের জন্ম হয়েছিল কোন সময়ে, কোন শাসনকালে কালিদাসের আবির্ভাব হয়েছিল, কোন গুপ্ত সম্রাটের রাজসভায় কালিদাস উপস্থিত ছিলেন বলে ধারণা করা হয়, রাজা অগ্নিমিত্রের কাহিনী নিয়ে কালিদাস যে নাটকটি রচনা করেছিলেন সেটি কি, রাজা দুষ্যন্তে কালিদাসের কোন নাটকে পাওয়া যায়, কোন জার্মান কবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমে মুগ্ধ ছিলেন, শিব পার্বতীর কাহিনী নিয়ে রচিত কালিদাসের কাব্য হল রঘুবংশ, কুমারসম্ভব, ঋতুসংহার, মেঘদূত। তোমাদের যাদের এই প্রশ্নটি জানা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো শূদ্রক, শূদ্রক থেকে এখানে তোমরা এমসিকিউ পাবে পনেরোটা, পনেরোটারই কিন্তু এখানে উত্তর দেখতে পাচ্ছ। তারপরে রয়েছে কবির, ইকবাল, অমৃতা প্রীতম, ভানুভক্ত, মুন্সী প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিক্কর, William Shakespeare, Leo Tolstoy, Maupassant, Chekhov. তো প্রত্যেকটি কিন্তু দেখো এখানে এমসিকিউ তোমরা দেখতে পাবে তেরোটা, পনেরোটা, সতেরোটা এরকম করে কিন্তু এমসিকিউ রয়েছে। পরের যেটি পার্ট রয়েছে সেটা আমি দেখাচ্ছি। পরে শুরু হচ্ছে ব্যাকরণ থেকে। ব্যাকরণে দেখো ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন থেকে, ধ্বনি শ্রেণীবিভাগ এবং পরিবর্তনের রীতি থেকে কি কি এমসিকিউ হতে পারে, কি কি প্রশ্নগুলো আসতে পারে তোমাদের পরীক্ষাতে, তো সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু এখানে তোমরা পরপর দেখতে পাবে। তো দেখো নিচের কোন ধ্বনিটি মৌলিক স্বর নয়। তারপরে রয়েছে সন্ধি থেকে। তো এই গেল তোমার হচ্ছে। তারপরে দেখো যেটি রয়েছে বঙ্গানুবাদ থেকে, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ মনে রাখা দরকার বলে তোমরা এখানে বেশ কিছু পয়েন্ট দেখতে পাবে যেটি ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনটা দেখো অনুবাদ হবে সম্পূর্ণ চলিত ভাষায়, কোনো শব্দের একাধিক প্রতিশব্দ থাকতে পারে, এক্ষেত্রে বাক্যের সঙ্গে মানানসই অর্থটিকে গ্রহণ কিন্তু করা হবে। অনুবাদের সময় ইংরেজি বাক্য গঠন প্রণালীতে অক্ষুণ্ণ রাখার প্রয়োজন নেই, বাংলা বাক্য গঠন রীতিতে তা রূপান্তর করে নিতে হবে। আক্ষরিক অনুবাদ বাঞ্ছনীয় হলে অর্থ সৌন্দর্য বজায় রাখার জন্য ভাবানুবাদ করা যেতে পারে। কোনো শব্দের অর্থ জানা না থাকলে বাক্যে ব্যবহৃত অন্যান্য শব্দের সঙ্গে মিলিয়ে তার ভাবানুবাদ করতে হবে, কিন্তু হুবহু ইংরেজি শব্দটিকে বসিয়ে দেওয়া বা জায়গা ফাঁকা রাখা কোনোটাই যুক্তিসঙ্গত নয়। সরল জটিল বা যৌগিক বাক্যের গঠন অনুসারে সময়ে বজায় রাখা বাঞ্ছনীয়। তো প্রায় সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলো এখানে দেখো কিছুটা দেওয়া রয়েছে, যেমন এসআইটি সিট মানে বসা, এসিএটি সেট মানে আসন। এইভাবে তোমরা অনুবাদগুলো দেখতে পাবে। প্রবাদ, প্রবচন এবং বাগধারা। তারপর রয়েছে অনুবাদ কাব্য। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, তোমাদের দেখার সুবিধার্থে কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তোমরা নিঃসন্দেহে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করে কিন্তু বলে দেবো। তো সেক্ষেত্রে আজকে এই পর্যন্তই ভিডিওটা থাকছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকল অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এবং আর একটা বিষয় বলার, যেটা হচ্ছে পরবর্তীতে তোমরা কী ধরনের ভিডিও চাচ্ছ বা কোন বইটি তোমরা পরবর্তীতে দেখতে চাচ্ছ অবশ্যই তোমাদের মতামত বা কিন্তু কমেন্ট করে জানিও।